শ্রীনগরে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছে। মিছিলটি শুরু হয় শ্রীনগর সরকারি কলেজ ক্যাম্পাস থেকে এবং কলেজের সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশে শেষ হয়। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি তোলেন। শিক্ষার্থীরা বলেন, প্রকাশ্য দিবালোকে এমন নৃশংস হত্যাকাণ্ড গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার ওপর সরাসরি আঘাত। একজন রাজনৈতিক কর্মী ও জনপ্রতিনিধি প্রার্থীর হত্যার সুষ্ঠু তদন্ত না হলে সমাজে অপরাধের সংস্কৃতি আরও বিস্তৃত হবে। মিছিলে বক্তারা আরও জানান, অবিলম্বে তদন্ত জোরদার করে খুনিদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এছাড়া শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ন্যায় বিচারের দাবি অব্যাহত রাখার ঘোষণা দেন শিক্ষার্থীরা। সভা শেষে শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।